শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অশেষ ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, হয়তো নিজের ঘরে শুয়েছি বলে। তো 8:30 বেজে গেছে উঠতে। তারপরে তো বুঝতেই পারো বাড়িতে না থাকলে যা হয়। তো সমস্ত কাজকর্ম, ডাস্টিং ফাস্টিং সব করে নিলাম। সকাল তো বলে দিলাম, জানো এখন কটা বাজে? 11:45 বাজে এখন। তো একবারে স্নান করে চলে এলাম। তো রান্না করব, রান্না কিছুটা রেডি করে আমি স্নানে চলে গেছিলাম। চলো এবার সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো বন্ধুরা, রান্না করব শুটকি মাছ, সব কেটে নিয়েছি, মাংসও হবে, আলু কেটে নিয়েছি। আর এই যে মাংস ম্যারিনেট করে রেখেছি, এখানে মশলা হয়ে গেছে। আর দেখেছো আমার এই জায়গাটার কি অবস্থা, সব পরে পরিষ্কার করবো। এইটুকু করতে করতে আমি স্নানে চলে গেছি, ভাবলাম স্নানটা করে নিই। বাইরে রোদের ওয়েদারটা খুব খারাপ, দেখো জানলা দিয়ে দেখাচ্ছি, খুব খারাপ। তো স্নানটা আগে করে নিলাম। তো এই যে শুটকি মাছ হবে, মিষ্টি কুমড়া আরও কী কী দিই দেখা যাক। তো এখন মাংসটা চাপিয়ে শুটকি মাছের সবজিটা কেটে নেব। তো আমার এদিকে কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে। ওই যে ওইদিকে শব্দ হচ্ছে, নাতিও কিন্তু চলে এসছে। আমি কোন দিক সামলাবো বলো, ঠিক চলে এসছে ও, গাড়ির বাইকের আওয়াজ হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। তো ওই দেখো বন্ধুরা, বললাম না ও চলে এসছে, বাইকের আওয়াজ পেলাম, দেখো ঠিক চলে এসছে। এবার একেও সামলাবো, রান্নাও করব। চলো সঙ্গে থাকো। তো এই যে বন্ধুরা, অনেকটাই তাড়াহুড়ো লেগে গেছে। এই যে এদিকে মাংস চাপিয়ে দিয়েছি, আর এদিকে এটা কিন্তু শুটকি মাছ হবে, চাপিয়ে দিয়েছি। আর এই সবজিটা দিয়ে হবে শুটকি মাছটা। আর এই যে তো অত্যাচার করেই চলছে। আর বলো তো কি, আমি না স্টিকটা কোয়ার্টার থেকে আনতেই ভুলে গেছি জানো, কিভাবে যে কি করব না ভেবেই পাচ্ছি না। তো কি আর করা যাবে, আজকের দিনটাই তো, কাল তো সকালে চলেই যাব। হাতে ধরেই যতটুকু পারি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো সঙ্গে থাকো, অনেকটাই বেলা হয়ে গেছে, এখনো আটা মাখা হয়নি, কিছুই হয়নি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। একবারে রান্নাটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া হলো এইমাত্র। বলো তো কি, রান্না করতে করতে না দেখো তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। রান্না করতে করতে দাদন চলে এসছে। আর এই যে এটা ছিল, এটাকে নিয়ে কিছু হয় না, তোমরা তো জানোই।
এইদিকে রান্না করলাম, এইদিকে খাওয়া দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সব একবারে কমপ্লিট করে এখন এই যে চুপ করে ছাদে এসেছি, নাহলে ও চলে আসবে। তো চুলটা একটু আঁচড়ে নিয়ে একটুখানি অল্প হালকা হালকা রোদ লাগছে, রোদটা একটু লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে জামা কাপড় নিয়ে একবারে চলে যাব। জামা কাপড় দিয়েছি, দেখা যাচ্ছে না হয়তো তোমাদের, জামা কাপড় আছে মেলা, দেখো জামা কাপড় নিয়ে একবারে চলে যাব। আর চুপ করে এসছি, দেখো আমাকে খুঁজছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো খেয়ে দে, ওই দেখো, দেখছো কি করছে, খুঁজছে আমাকে, টের পায় নিয়ে এসছি যে। যা অত্যাচার করে, চুপ করে এসছি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলছিলাম না, দেখো ও দেখে ফেলছে বললাম না, দেখো চলে আসছে একা একা। দেখো ও দাদন ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, খেয়ালই করেনি। মানে এটা যা যন্ত্রণা, চুপ করে চলে আসছে কিছু না বলে। পাজি।
না, আমি এখন বার্গার খাতে যাচ্ছি।
ভালো করে বলো, বুঝে নাই।
এখন আমরা বার্গার খেতে যাচ্ছি।
তো দেখলা বন্ধুরা কি বললো, ওই যে কয়দিন থেকে বার্গার বার্গার করে চিৎকার করছে, এখন বার্গার না খেয়ে ছাড়বে না। ওই যে ওর দাদনকে রেডি করালো, আমিও রেডি হয়েছি। এই যে এখন ওকে নিয়ে যাচ্ছি বার্গার খেতে। কোথায় যাচ্ছি শোনা?
বার্গার খেতে।
বার্গার খেতে। তো এই যে দেখো বার্গার খাচ্ছে। কি খাচ্ছ?
বার্গার।
শান্তি? শান্তি? আর কিছু চাবা না তো?
না, দাদার জন্য রাখবো।
ও দাদার জন্য রাখবা?
হ্যাঁ।
আচ্ছা, ওর জ্যাঠা তো ভাই আছে না, ওর কথা বলছে।
দেখো।
দেখো দেখি, উরে বাবা, উরে বাবা। এই যে অনেকদিন পর দেখো আমার ভাস্তা বউকে এসছে, এই মাত্র আসলো, একটুক্ষণ হয়েছে। আমরা যখন এলাম বাইরের থেকে তখন এতক্ষণ গল্প করছিলাম, তো এখন চলে যাবে, তো ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। এই যে আমার যা, সবাই চেনো, অনেকেই চেনো।
ফেমাস। ফেমাস।
না, জেঠির ব্লগে সবাই চেনে না।
আর এই যে আমার বাটুল।
কে বাটুল? কে বাটুল?
আমি। আমি।
রোহন বাটুল?
হুম।
রেহান বাটুল?
হ্যাঁ।
বন্ধু, আমরা এখন বাইরেতে সকালে আসবো।
তারপরে পাপ্পি দিয়ে যাও।
চকলেটটা নিয়ে যা, মামা সেজে হচ্ছে, চকলেটটা নিয়ে যা।
তো এই যে নিতে এসছে ওকে,
হ্যাঁ, পকেটে
চকলেট।
চলে যাচ্ছে।
রাখো, পকেটে,
চকলেটটা নিয়ে যাও, চকলেটটা আধা খাওয়া হয়ে গেছে অলরেডি।
পকেটে রেখে দাও, পকেটে।
যাও, টাটা
মিমিকে টাটা দিলে না?
টাটা। টাটা।
এই যে একটু আগে
tata tata, bye bye,
tata.
tata, যাও।
টাকাই।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা যারা ভিডিওটি আমার দেখলাম, এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। কারণ হচ্ছে আমি শনিবারের ব্লগটা যে দিয়েছি ওখানে কিন্তু বলেছি যে আমার ভিডিও রেডি করা আছে, ছাড়িনি, ছাড়বো না। ওই রেখাকে নিয়ে ভিডিও করেছি, সবাই দেখেছো। তো সকল বন্ধুদেরকে আমি আমার মনের থেকে অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা সব কিছু জানাচ্ছি। না গো, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমরা ভালোবাসার লোক, তোমরা আমার মতো মানুষের ডাকে সাড়া দিয়ে রেখার কাছে চলে গেছো, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে বলো। তো সত্যি তোমরা আমাকে ফিরিয়ে দেওনি, তোমরা যে আমাকে খুব ভালোবাসো আমি কাল আরও একটা প্রমাণ পেয়ে গেলাম। তো সবাই যেরকম আমার পাশে আছো, রেখার পাশেও থেকো। হয়তো ও তোমাদেরকে জানি না, আমি এখনও ঢুকিনি ওর চ্যানেলটাতে, এখনও ঢোকা হয়নি আমার, দেখবো ঢুকে। তো হয়তো রিপ্লাই টিপ্লাই দিয়েছে কিনা আমি জানি না, যদি রিপ্লাই নাও দিয়ে থাকে তোমরা প্লিজ খারাপ পেও না, ও নিশ্চয়ই রিপ্লাই দিয়ে দেবে আর তোমাদেরকে সময়ও দিবে, ফুল ওয়াচও পাবে, সেই গ্যারান্টিটা নয় আমাকেই দিয়ে দাও, আমি রইলাম সেই গ্যারান্টির জন্য। আর যদি তোমাদের পাশে না থাকে, অবশ্যই যেহেতু আমার বলাতে তোমরা গিয়েছো, আমি চাইবো যদি তোমাদের পাশে না থাকে তোমরা আমাকে একটা কমেন্ট করে দিও, তারপরে আমি দেখে নেব, আর তোমরাও দেখতে পারবে তারপরে কি হবে। তোমাদেরকে ছাড়া কিছুই হবে না, তোমাদেরকে নিয়েই করব যেটা করা। তো সেটাই বলবো, একটু সময় দাও, ওর ভেঙে পড়েছে, বুঝতেই তো পারছো এত বড় চ্যানেল নষ্ট হয়ে গেছে, ওর মন মানসিকতা কিছুই ঠিক নেই। তো আমার ডাকে সাড়া দিয়ে গেছো, তার জন্য আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন বন্ধুরা যারা আসছো তাদেরকেও বলছি প্লিজ রেখার চ্যানেলে একটু চলে যেও, রেখা সোয়াল বলে একটা চ্যানেল আছে, ওখানে চলে যেও। আর নতুন বন্ধুদেরকে আরও একটা কথা বলছি, বন্ধুরা তোমরা এসছো কিন্তু বলো তো কি একদিন এসে তারপরে আর কোনো কমেন্ট করছো না, আমি তো তোমাদেরকে খুঁজেও পাচ্ছি না আর ভুলেও যাচ্ছি। তোমরা প্লিজ দ্বিতীয় দিন এসে যদি ভিডিও না দেখো কোনো ব্যাপার না, দেখতে হবে না ভিডিও, আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে যাও, দিদিভাই আমি এসছিলাম, তুমি চলে এসো, দেখবে আমি ঠিক চলে যাব। আমি ওরকম না গো, আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। তো ওরকম করে একটা কমেন্ট করলে কি হয় বলো তো, আমার মনেও পড়ে যায়, সময় মতো আমি চলেও যাই। তো জানি না কতটুকু ঠিক বললাম ভুল বললাম, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও।
সবাই সবার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।